ওহাবি ইমামের পিছনে নামাজ পড়লে নামাজ হবে কিনা? ওহাবি, এটা ওহাবি মানে কিন্তু আসলে ওই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই দেশের জন্য দোয়া করছেন, আল্লাহ তুমি শাম দেশে বরকত দাও, ইয়েমেন দেশে বরকত দাও। রসুলকে প্রশ্ন করছে, নবী গো আপনি দুই দেশের লাগে দোয়া করছেন, নজদের লাগে দিয়ে দোয়া করছেন না। নজদ হলো বর্তমান যে রিয়াদ, সৌদি আরবে। তো আপনি যে নজদের জন্য দোয়া করেন নাই, তখন রসুল বলছেন এই দেশ থেকে দুই সিংওয়ালা এক বিয়াদব বের হইব, ওইয়া আমার বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলবে। তো ঠিকই নবীর কথা মোতাবেক ওই দেশ থেকে একটা বিয়াদব বাইরিছে যে এটা নবীর বিরুদ্ধে কথা বলে, এবং ওই লোকটা আইসাই যত উঁচু সাহাবা একরামের কবর রোজা মুবারক আছে এইগুলা ভাঙ্গা শুরু করছে, মাজারের বিরুদ্ধে, ওলি আল্লাহর বিরুদ্ধে ফতুয়া দেওয়া শুরু করছে এবং বিভিন্ন ফিতনা ফাসাদ সৃষ্টি করছে। যিনি, ওনার নাম হইল আব্দুল ওয়াহাব নজদি। সে নজদের দিকে নজদি, আর তার নাম হইল আব্দুল ওয়াহাব। তখন ওই ওয়াহাব যখন নবীর বিরুদ্ধে গেছে, ওলির বিরুদ্ধে গেছে, তখন আমরা তার সংক্ষিপ্ত রূপ হইল ওহাবি বলি। আমার নাম কি তাহিরি না? আসলে কেন তাহিরি বলেন? আমার নামের পরে তাহিরি, মুফতি গিয়াসউদ্দিন আর তাহিরি। তো আপনারা আমাকে তাহিরি বলে চিনেন, ঠিক কি না? তো ওই আব্দুল ওয়াহাব নজদি যখন নবীর বিরুদ্ধে কথা বলছে, তখন তারা আমরা সংক্ষিপ্তভাবে ওয়াহাবি কইয়া ডাকি। কারণ সবচেয়ে বড় প্রশ্ন, আমরা ডাকি হেরে ওয়াহাবি, আমরা দেশের আবার কয়েকটা লোকের চুলকাই। তো আপনার জ্বলার তো কোনো কারণ নাই, আমি তো হিডারে কইতাছি, আপনি জ্বলেন কিনলে গিয়া, তাইলে বুঝতে হয় লাল মে কুছ কালা হ্যায়, হিডই হিডা হিডই হিডা। তাইলে আমি এখন ফতোয়া দিব, নবীর বিরুদ্ধে যারা কথা বলে তারা ওহাবি। তারা কি? যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে তারা কি? ওহাবির পিছনে নামাজ পড়া যাবে এবং তাদের কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে, তাদেরকে দেখলে সালাম দেওয়া যাবে, তারা মরলে জানাজায় যাওয়া যাবে। এখন আল্লাহ বলে ওয়ালা তাকুম আলা কাবরিহি, তারা মারা গেলে তাদের কবরের কাছে যাওয়া যাবে। আমি তো হিডারা না কইছি, আমনের গায়ে তো লাগার কথা না। আপনি কি লেগে উল্টা কোন ওয়াহাব মানে আল্লাহর নাম কয়নি কয়নি? আমরা কই হে ওয়াহাবি রে, খালি আব্দুর রহমান নাম হইলে বেহেশতে যাইতো না, আব্দুর রহমানের গুণ লাগবো। কথা কোন ঠিক না বেটি? কথা কোন ঠিক না বেটি? তো আপনারা রাগ করবেন, আমরা তো আপনারা কই না। যদি আপনারা নবীর বিরুদ্ধে কোন তাইলে আপনারই ওয়াহাবি, আপনার ওলির বিরুদ্ধে আপনি ওয়াহাবি, সে তো লাইন না, ঠিক আছে? আপনি সে তো মানুষ কইবই। আমরা লাগাতে একটা লোক আছে, একটা ডাক দিলে হ্যাঁ সেতে যেত গা, যখন সেতে গেছে মানুষের বেশি করে কথা কোন ঠিক না বেটি? তো ঠিক আছে, আপনারা যদি রাগ করেন তাহলে আমরা একটা নাম ফালাম মনে, ওহাবি ওয়া লাহাবি।
হ্যাঁ, ঠিক না? যাই হোক, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে?